গরম গরম ডালের বড়া খেতে আহা ভারী মজা, আর তা যদি একদম সিম্পল ওয়েতে তাহলে তো কথা নেই। তাহলে চলুন চলে যাই মেন রেসিপিতে। আমি এখানে তিন রকমের ডাল ওভারনাইট ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে ছিল মসুর ডাল, মুগ ডাল আর হচ্ছে মটর ডাল। এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব হচ্ছে আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, আর দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে রাখা। আর এখন আমি দিয়ে দিব অনেকগুলো ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা আমার খুবই ভালো লাগে। এখন আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে কী হয়, স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি চলে যাব ভাজতে। চলুন, আমি এখন তাওয়াতে ভালো করে তেল গরম করে নিয়েছি। নিয়ে এখন গোল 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 করে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখেন দেখতেই কত সুন্দর লাগছে, আর খেতে তো আহা ভারী মজা। আর এটা হচ্ছে আপনারা গরম ভাতের সাথে হোক, সন্ধ্যা নাস্তা নাস্তায় হোক, আর হচ্ছে রোজাতে মুড়ির সাথে হোক, এটা তো সবভাবেই খাওয়া যায়। আর সবার প্রত্যেকটা বাঙালি খুবই পছন্দ, সবার ঘরে ঘরে এই রেসিপিটা অবশ্যই তৈরি হয় আর সবাই খুব তৃপ্তি করেই খায়। তারপর আমি এখন এগুলো একটু উল্টিয়ে দেব। দেখুন অনেকটা লাল লাল কালার চলে আসছে। এখন আমি উল্টিয়ে দিয়ে একটু পাঁচ মিনিট ওয়েট করব। এর মধ্যে আরেকটা কথা হচ্ছে যে আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? আর এখন আমি এটা আরেকটু ভেজে নেব, উল্টিয়ে উল্টিয়ে নিব। নিয়ে দেখুন এখন আমার রেসিপি একদম রেডি, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বলে বেড়ে নেব। বেড়ে নিয়ে এখন আমি দেখুন সাজিয়ে নিয়ে চলে আসছি আপনাদের জন্য। দেখুন দেখতেই কি লোভনীয় লাগছে, অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।